সে ফোন নিয়েই ব্যস্ত, কিন্তু ওই ফোনটা আমাদের খুব ভালো হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ফাটাফাটি আছি। আর লোকেশান থেকে বুঝতে পারছো যে তারাপীঠে চলে এসেছি আমরা। কালকে রাতে ট্রেন ধরেছিলাম গৌড় এক্সপ্রেস, সেটা ছিল 10টা 21-এর ট্রেন। আর আমরা কোনো রকম টিকিট ছাড়াই, মানে টিকিট কেটেছি কিন্তু রিজার্ভেশন টিকিট কাটা ছিল না। তোমরা ভেবো না যে টিকিট ছাড়াই চলে এসেছি, তাহলে টিকিট মেদানি খেতাম। সে যাই হোক, আমরা চলে এসেছি। আর কোনো রকম মানে প্ল্যানিং করা ছিল না, হঠাৎ করেই এসেছি, তাই জন্য রিজার্ভেশনে টিকিট কাটা ছিল না। আর রিজার্ভেশনে টিকিট কাটতে গেলে অনেক দিন আগে আসতে হয়। যাই হোক, আমরা তারাপীঠে পৌঁছে গিয়েছি। আমরা সকালে গিয়েছিলাম, দেখে এলাম মারাত্মক পরিমাণে ভিড় হয়েছে, তাই ভাবলাম টাইম নষ্ট না করে ওটা আমরা রাতে পুজো দেবো, তাই আমরা চলে এসেছি একটু সাইট সিন দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত মানে এইসব জায়গায় দোতলা মাটির বাড়ি, একতলা বাড়ি, কিছু কিছু তো মাটির বাড়ি ভেঙে গিয়েছে। আর এই যে আমফান ঝড়ে টরে অনেক ক্ষতি হয়েছে এইসব দিকে। আর এখনও পর্যন্ত অনেক বাড়ি সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর দৃশ্যগুলো দেখে বুঝতেই পারছো যে এত সবুজ, মানে কি বলতো, এইসব জায়গায় এলে না মনটা ভীষণই ভালো হয়ে যায়। কিন্তু আমাদের ওদিকে তো এখন চাষবাসও খুব একটা হয় না, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি। আর এটা তো তোমার মনে হয় বীরভূম জেলার মধ্যেই পড়ে, ঠিক আমি জানি না, তোমরা যদি ভুল বলে থাকি তাহলে একটু বলে দিও। আমরা চলে এসেছি সাইট সিন ঘুরতে। আমরা ইস্কন মন্দির, মানে তারাপীঠের যে আশেপাশে সাইট সিনগুলো আছে না, সেখানেই ঘুরবার। এই যে হলুদ হলুদ তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সর্ষে চাষ হয়েছে, প্রচুর পরিমাণে সর্ষে ফুল হয়েছে চারিদিকে। ভাবছিলাম কোথাও একটা মানে ভালো যেখানে পুরো হলুদ হয়ে আছে সেখানে নেমে একটুখানি তোমাদের জন্য কিছু ভিডিও বানাবো, ফটো তুলবো, তারপরে আমি যেহেতু রিলস বানাই সেই রিলস করব। দেখা যাক কোথাও ভালো একটুখানি সর্ষে ফুলের ক্ষেত দেখতে পাই। এখানে দেখতে পাচ্ছ সর্ষে ফুলের ক্ষেতটা পুরো হলুদ হয়েছিল, ভাবছিলাম নামবো। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ যে মূর্তিটা আছে, এটা মানে কালী মায়ের মূর্তি, যতটা সম্ভব আমার ঠিক মনে নেই, বলেছিল বিশাল বড়, কতটা বড় তোমরা দেখতে পাচ্ছ এখনও তৈরি হচ্ছে, পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। শুধুমাত্র খড় দিয়ে যে থিমটা মানে কাঠামোটা তৈরি হয় সেটাই হয়েছে। তারপরে আমরা সাইট সিন ঘুরে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। আর দেখতে পাচ্ছ এখানে আমরা নিয়েছিলাম তোমার ধোসা নিয়েছিলাম, রুটি নিয়েছিলাম। আর আমরা সাজুগুজু করেই চলে এসেছি, পুজো দিতে এসেছিলাম। আর সন্ধ্যাবেলা আমরা শাড়ি পরে এসেছিলাম। আর মারাত্মক বন্ধুরা ঠান্ডা পড়েছিল, মানে ভীষণ ঠান্ডা পড়েছিল আমরা যখন গিয়েছিলাম। মানে আমরা শুক্রবার গিয়েছিলাম, শুক্র শনি রবি 3 দিন, মানে রবিবার ফেরার কথা। আর যাবো মুর্শিদাবাদ, সেখানেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। একটা ভিডিওতে হয়তো সব কিছু কমপ্লিট হবে না। তারপরে আমরা পরের দিন নেক্সট ওই দিন পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম। নেক্সট দিন আমরা আবার মুর্শিদাবাদে চলে এসেছিলাম। মুর্শিদাবাদে ট্রেনে করে মানে বাসে করে এসেছিলাম বহরমপুর হয়ে, বহরমপুর নেমে বাস থেকে ওখান থেকে আবার টোটো ধরে চলে এসেছিলাম মতিঝিল। আর এখানে সিরাজউদ্দৌলা সম্পর্কে সমস্ত কিছু তোমরা জানতে পারবে যে উনি একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন, কিন্তু দরিদ্রতার কারণে ওনার বাবা একজন মুসলিম ব্যক্তির কাছে বিক্রি করে দেন। সব কিছু তোমরা ডিটেলসে জেনে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর ফুল ফুটেছিল না, শীতকালে আসার এটাই মানে যেমন একটা কষ্ট হয় না গরমকালে যে একটা ক্লান্তি ভাব হয়, শীতকালে ঘুরেও আরাম, খেয়েও আরাম, আর কি বলতো দেখেও আরাম। কারণ এত ফুল ফুল ফুটে মানে চারিদিকে ফুলে ফুলাক্কার। আর এখানে ঝিলটা যে ছিল, ওই ঝিলে আমরা ভাবছিলাম যে বোট ছিল, বোটিং করব, কিন্তু তোমার জানি না এখনও স্টার্ট হয়েছি, কারণ অনেক সকাল সকাল আমরা চলে এসেছি। আর জায়গাটা খুব সুন্দর ছিল, বিশাল বড় এলাকা। পিকনিক করার জন্য তোমরা এখানে মুর্শিদাবাদের মতিঝিলে আসতে পারো যারা কাছাকাছি থাকো, কিন্তু অনেক দূর থেকে পিকনিক করতে এলে খুব কস্টলি হয়ে যাবে, মানে গাড়ি রিজার্ভ করে আসা।
কত করে? কত করে? হ্যাঁ,
যারা কাছাকাছি থেকে দেখলাম প্রচুর পরিমাণে পিকনিক হচ্ছিলো এখানে। আর আমরা ঠিক করছিলাম যে কে কে আমরা বোট মানে উঠবো, কারণ আমার বোট উঠতে এই যে ঝিলটা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত বললাম না বোটিং স্টার্ট হয়নি। আর আমরা তাই ভাবছিলাম যে আমরা উঠবো কি উঠবো না। আর আমাদের এখনও অনেক জায়গায় যাওয়ার আছে, আর সেটা আজকের দিনে যতটুকু পারবো কমপ্লিট করতে হবে। কারণ যাবো মুর্শিদাবাদের তোমার হাজারদুয়ারি যাব, তারপরে যে আশেপাশেও যে মহলগুলো আছে না সেখানেও যাব।
দ্বীপ ছিল হয়তো, নৌকা করে গিয়ে চাকে আসতো সে।
আমার তো সব আপাতত মনে নেই। আর এখানে দেখতে পাচ্ছ বোটে উঠে পড়েছি, আমি উঠেছিলাম, আমার বর উঠেছিল, আমার ননদের মেয়ে আর আমার ছেলে, আর আমার ভাসুরের ছেলে আর ননদ ওঠেনি ওরা, কারণ ওদের পার্টনার পাচ্ছিল না, চারজন করে দরকার একটা বোর্ডে, দুজন ছিল বলে ওরা আর উঠলো না। আর আমরা উঠেছিলাম তখন। আর জলটা না বন্ধুরা ভীষণই সুন্দর ছিল, মানে তোমরা দেখতে পাচ্ছ জলটা একদম ক্লিন, এরকম মানে ঝিল টাইপের দেখা যায় না যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো মনে হচ্ছিলো একটুখানি সাঁতার টাতার কাটি, কারণ আমি গ্রামের মেয়ে, তো সাঁতার কাটতে ভীষণ ভালোবাসি। আর পুরো মানে সব মানে পুকুরে স্নান করার যে মজাটা সেটা অনেক দিন মানে বঞ্চিত আছি সেই মজাটা থেকে। তাই আমি একটুখানি জল ঘাঁটছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল যে পড়ে যাবে সাইড থেকে বা ফোনটা পড়ে যাবে, কিন্তু জলটা এত সুন্দর আর ঝিকমিক ঝিকমিক করছিল না রোদের, মানে গরমকাল হলে বলছিলাম যে আমি মুখে টুকে জল দিতাম, কারণ শীতকাল যেহেতু ছিল আর খুব ঠান্ডা ছিল, হয়তো রোদ উঠেছিল বলে ঠান্ডাটা একটু কম লাগছিল, কিন্তু সন্ধ্যের পর থেকে মারাত্মক ঠান্ডা ছিল বন্ধুরা। মানে আমরা এতটা কষ্ট পেয়েছি না ঠান্ডার মধ্যে, আর ওদিকে যেহেতু একটু ফাঁকা ফাঁকা জায়গা তাই ঠান্ডাটা একটু বেশিই ছিল। তারপর আমরা চলে এসেছি সিরাজউদ্দৌলার যে মহলটা, ওই মহলে। আমার ঠিক বলছি না আমি মানে ঘুরেছি, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আম বাগানে ভর্তি, এইখান থেকে ঢুকতে হয় 30 টাকা করে মাথাপিছু টিকিট ছিল। আমরা ঢুকেছিলাম আর খুব ভালো লেগেছিলো। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল। আর এখানে একটা গুপ্ত তোমার রাস্তা ছিল কুয়োর মধ্যে দিয়ে, তোমাদেরকে একটু ভালো করে দেখাই চলো। এই যে সিঁড়ি দিয়ে ধাপ ধাপ করে নিচের দিকে, এখন তো গঙ্গার জল ঢুকে গেছে, এই যে সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ এখান থেকে গুপ্তচররা এসে রাজার কাছে খবর দিত। আর ওই যে কুয়া আছে, কুয়ার মানে ভেতর থেকে রাস্তা নদীপথের সঙ্গে যুক্ত ছিল। সব কিছু বাণিজ্যিক মানে জিনিসপত্র মানে গোপনীয়ভাবে আনা, এইগুলোই এখান থেকে হতো। কিন্তু এখন নদীর জল ঢুকে গিয়ে রাস্তাটা পুরো বন্ধ হয়ে গিয়েছে। আজ কত বছর আগেকার বলো তো। এবারে আমরা তো সেরকম কিছু বুঝি না, এখানে গাইড ছিল, আমরা গাইডের পেছন পেছন ঘুরছিলাম আর সমস্ত কিছু জেনে নিচ্ছিলাম। কিন্তু মহলটা আমার মনে হয় আবার নতুন করে রং করা হয়েছে। এমনি কারুকার্যগুলো তো আগেকারেরই ছিল, মানে খুবই সুন্দর লাগছিল, কিন্তু আমার মনে হচ্ছে রংটা নতুন করে করা।
আমি হয়তো মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারবো না, কারণ এখানে ফোন অ্যালাউ ছিল না। অনেক অনেক জায়গায় ফোনগুলো বাইরে রেখে যেতে হচ্ছিল, মানে চেক করছিল যে ফোন নিয়ে আমরা যাচ্ছি কিনা, তাই হয়তো সব কিছু তোমাদের ডিটেলসে বলতে পারবো না। এটা একটা মন্দির ছিল, আর এর সাইডেও ঝিল ছিল যেখানে সবাই বোট মানে চড়ছিল। আমরাও ভাবছিলাম চড়বো, কিন্তু আমাদের হাতে না বন্ধুরা অতটা সময় ছিল না। আর এই গাছগুলো কি গাছ আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে পুরো সেই ফুলের মতো লাগছিলো। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পাতা ছিল, মানে গাছের পাতা, কোনো ফুল ছিল না, কিন্তু পুরো একদম টকটকে সেই সিঁদুরে লাল যেটা বলে না, মানে মেরুন টাইপের, সিঁদুরে লাল বলবো না, মেরুন টাইপের কালারটা ছিল, খুব ভালো লাগছিলো। আর এখানে সত্যি কথা বলবো কি, মানে জলটা এতটাই ক্লিন ছিল, আর আমি কি বকবক করছিলাম আমি নিজেও জানি না, কি বোঝাচ্ছিলাম পাগলের মতো। দেখো এত বকবক করছিলাম, এখনই নিজেকে দেখে নিজের হাসি পাচ্ছে। আর এই ফুলগুলোও আমার জানা নেই, যাই হোক, কিন্তু সবুজের মধ্যে রেডের কম্বিনেশনটা মারাত্মক সুন্দর ছিল, মানে চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছিল যে সবুজ গাছ আর লাল লাল ফুল। আর এখানে এই ফুলগুলোকে এগুলো মনে হচ্ছে ঠিক চন্দ্রমল্লিকা না কি হবে। আর এখানে দেখতে পাচ্ছ দূর থেকে সিনটা খুব সুন্দর ছিল। এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এখানে সেই সময়কার রাজা রানীরা স্নান করতো। আর চারদিকে দেখো চারটে আরও এক্সট্রা করে ঘাট করা ছিল। এর একটা ঐতিহাসিক কাহিনী আছে, যেটা তোমরা অবশ্য নেটে সার্চ করলে জানতে পেরে যাবে, আমার ঠিক জানা নেই। আর যাই হোক, এখানে একটা রন্ধনশালা ছিল, রান্নাঘর ছিল, মানে রাজা রানীদের আমলে তখন রান্না বান্না হতো। চলো তোমাদেরকে যদি পারি সেটাও দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ রাজহাঁস বসেছিল। আমার ননদের মেয়ে বলছিল যে মামি ওটা কি, আমি বলছিলাম হাঁস, বলছে মনে হচ্ছে এটা কোনো স্ট্যাচু। আমি বলছি খুব ঠান্ডা পড়েছে তো ওরা রোদ খাচ্ছে। যাই হোক চলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। নেক্সট দুটো তিনটে পার্ট করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আর এখান থেকে এই মানে যে হাজারদুয়ারিটা তার পুরো অবিকল এই মহলটা, কিন্তু আমাদের হাতে সেই সময়টা ছিল না, নয় হাজারদুয়ারি নয় আমাদের অন্যান্য জায়গা ঘুরতে হবে। কিন্তু সবাই বললো যে হাজারদুয়ারিটা ঘুরবো, ওখানে অনেক কিছু জিনিস দেখার আছে। তারপরে আমরা জগৎ শেঠের বাড়িটাও যেতে পারিনি, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, আমরা লাঞ্চ করতে গিয়েছিলাম। আর চলো আজকে এই পর্যন্ত, নেক্সট পার্ট তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো টাটা, বাই বাই।